বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতাই স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও গোটা রাজধানী গেলে নিতে পারে পুরী গঙ্গার ডেউ সুন্দরবন কেটে হতে পারে ইটের বাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুগা জাতির দেশ দফায় দফায় বদলাই এর রং রং পরিবেশ তাই বলে ইসলাম তো এদেশে হুজুকে হবে না শেষ হুজুকে হবে না শেষ ইসলাম এ পরতে পরতে জনপদ করে করেন ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডঙ্গের সিংহে ন্যাশনাল বার দুয়েল বদলে হতে পারে কব বুফিংগে ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে আইন পাস করে আইন পাস করে মাছের আরত হতে পারে সংসদটাও যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও আইন পাস করে মাছের আরত হতে পারে সংসদটাও যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযুদ্ধা দ্বন্দ্ব রাষ্ট্র চাইলে সময়ে होता है? কিছু সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সবকিছু শুধু ইসলাম রবি কখনো কখনো হবে না নিচু ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ মিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই আর কিছু থাক না যাক এদেশে ইসলাম থাকবে সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি সুশকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি ক্লাইমের সাথে হতে পারে ফের মীর জাফরের সন্ধি বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপার বন্দি এই বীরদের মাটি পীরদের গাটি শহীদের বাংলায়। জনতার বুটে কি বা লুটে যেই যাক ক্ষমতাই এই বীরদের মাটি পীরদের গাটি শহীদের বাংলায়। জনতার বুটে কি বা লুটে যেই যাক ক্ষমতাই নাস্তনাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায় ইসলাম ভুলে যায় ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ গড়ে গড়ে ইসলাম এ জাতির নব্বই বাঘ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু তাক না এদেশে ইসলাম থাকবেই সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই আর কিছু তাক না এদেশে ইসলাম থাকবেই সব কিছু লেজাক এদেশে ইসলাম থাকবেই ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবেই ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবেই